রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই সূরা প্রতি রাতে পাঠ করবেন তাকে কখনোই দরিদ্র স্পর্শ করবে না। অন্তিম রোগশয্যায় আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর শিক্ষাপ্রদ কথোপকথন। ইবনে কাসির ইবনে আসাকির বরাত দিয়ে এই ঘটনা বর্ণনা করেছেন যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন অন্তিম রোগশয্যায় শায়িত ছিলেন তখন আমিরুল মুমিনুন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তাকে দেখতে যান। তখন তাদের মধ্যে শিক্ষাপ্রদ যে কথোপকথন হয় তা নিম্নরূপ। হযরত ওসমান: আপনার অসুখটা কি? হযরত ইবনে মাসউদ: আমার পাপ সমূহই আমার অসুখ। ওসমান গনি: আপনার বাসনা কি? ইবনে মাসউদ: আমার পালনকর্তার রহমত কামনা করি। ওসমান গনি: আমি আপনার জন্য কোনো চিকিৎসক ডাকিয়ে আনবো কি? ইবনে মাসউদ: চিকিৎসক কি আমাকে রোগাক্রান্ত করেছেন? ওসমান গনি: আমি আপনার জন্য সরকারি বায়তুল মাল থেকে কোনো উপঢৌকন পাঠিয়ে দেব কি? ইবনে মাসউদ: এর কোনো প্রয়োজন নেই। ওসমান গনি: উপঢৌকন গ্রহণ করুন, তা আপনার পর আপনার কন্যাদের উপকারে আসবে। ইবনে মাসউদ: আপনি চিন্তা করছেন যে আমার কন্যারা দারিদ্র্য ও উপবাসে পতিত হবে, কিন্তু আমি এরূপ চিন্তা করি না, কারণ আমি কন্যাদেরকে জোর নির্দেশ দিয়েছি যে তারা যেন প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অর্থাৎ যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো উপবাস করবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্র্য স্পর্শ করবে না। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার মেয়েদেরকে প্রত্যেক রাতে এই সূরা তেলাওয়াত করার আদেশ করতেন। সূরা আর রাহমান, সূরা হাদিদ ও সূরা ওয়াকিয়ার তেলাওয়াতকারীকে কিয়ামতের দিন জান্নাতুল ফেরদৌসের অধিবাসী হিসেবে ডাকা হবে। অন্য এক হাদিসে আছে, সূরা ওয়াকিয়া হলো ধান্যতার সূরা, সুতরাং তোমরা নিজেরা তা পড়ো এবং তোমাদের সন্তানদেরকেও সূরার শিক্ষা দাও। অন্য এক বর্ণনায় আছে, তোমাদের নারীদেরকে এই সূরার শিক্ষা দাও। আম্মাজান হযরত আয়েশা আলাইহিস সালাম থেকে এই সূরা তেলাওয়াত করার জন্য আদেশ করা হয়েছিল। তাছাড়া অভাবের সময় এই সূরা আমলের কথাটা তো হাদিস দ্বারাই প্রমাণিত। এমনকি বর্ণিত আছে যে হযরত ইবনে মাসউদ আলাইহিস সালাম থেকে কে যখন তার সন্তানের জন্য একটি দিনার রেখে না যাওয়ার আগে কারণে তিরস্কার করা হলো, তখন তিনি উত্তরে বলেছিলেন, তাদের জন্য আমি সূরা ওয়াকিয়া রেখে গেলাম। সুবহানাল্লাহ। মহান রাব্বুল ইজ্জতের পবিত্র কালামের বরকত কত পায়ারফুল ও আপনি আমি তা অনুধাবন করতে পারি কি? তাই আসুন সকলে সূরা ওয়াকিয়া পাঠের এই অতি মূল্যবান আমলটি প্রতিদিন আদায় করার চেষ্টা করি। আল্লাহ আমাদের প্রত্যেকে আমল করার তৌফিক দান দিন।
আমিন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।